বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে যে হিন্দুরা, তারা যতই নির্ঝঞ্ঝাট এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে চাক না কেন, সেটা কিন্তু আসলে কোনোভাবেই সম্ভব না। এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ কোনো দেশে, যারা নাকি সংখ্যালঘিষ্ঠ, প্রত্যেকটা দেশের অবস্থা কিন্তু এরকমই। অর্থাৎ বাংলাদেশ তার তো ব্যতিক্রম হতে পারে না। এই যে বাংলাদেশে হিন্দুরা কত নিরীহ টাইপের থাকে, তাই না? সাত চড়ে রা করে না, কোনো ঝুই ঝামেলার মধ্যে থাকে না, নিজেদের গা বাঁচিয়ে চলার চেষ্টা করে। কারণ পান থেকে যদি চুন খসে যায়, যে কোনো মোমেন্টে তাদের উপরে নানা রকম হামলা টামলা এগুলো হয়ে যেতে পারে, তাই না? কিন্তু এত সচেতনভাবে ঝামেলা থেকে দূরে থেকে তারা কি সত্যিকার অর্থে শান্তিতে থাকতে পারে, বা শান্তিতে থাকতে কি তাদেরকে দেওয়া হয়? এমনকি খোদ সরকার পর্যন্ত কিন্তু তাদেরকে শান্তিতে থাকতে দেয় না। অর্থাৎ সব জায়গাতে কেমন জানি একটা দুর্দান্ত একেবারে মেটিকুলাস প্ল্যান করা থাকে, অথবা কি বলা যায় কোঅর্ডিনেটেড একটা প্ল্যান থাকে যে ঝামেলা আসবেই, যতই এড়াতে চাওয়া হোক না কেন, যতই এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হোক না কেন, ঝামেলাকে এড়ানো হিন্দুদের পক্ষে অন্তত সম্ভব না। কেন কথাগুলো বললাম, এই যে এখানে একেবারে তরতাজা খবর, সেটা হলো কি, বাংলাদেশে ওই যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে না, কি জানি নাম, জাহাঙ্গীর আলম, তো উনি সম্প্রতি কোনো একটা বক্তব্য দিয়েছেন কোনো সংবাদ সম্মেলনে। তো উনি কি বলছেন যে দুর্গাপূজায় মদ গাজার আসর বসানো যাবে না। এটা কি একটা নির্দিষ্ট শ্রেণীর ধর্মীয় গোষ্ঠীর প্রতি কি ভয়ঙ্কর রকম অপমান না? দুর্গাপূজায় মদ গাজার আসর বসানো যাবে না, এটা তো একেবারে সরাসরি ওই হিন্দুদের উপরে বা হিন্দুদেরকে অপমান করার সামিল। হিন্দুরা তাদের ধর্মীয় যে উৎসব দুর্গাপূজা করে, সেখানে কি তারা মদ গাজার আসর বসায় নাকি? কেউ বলতে পারবে কোথাও? অথবা যদি ধরা যায় যে হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়তো মদ গাজার আসর বসায়, বাট তার সাথে তো এই ধর্মীয় এই যে অনুষ্ঠান, এর তো কোনো সম্পর্ক নেই। ও ধরনের মদ গাজার আসর তো বাংলাদেশে বহু জায়গায় বহুভাবেই করে, তাই না? পরিত্যক্ত বাড়িতে, রেল স্টেশনে, তারপরে ঘুপচিতে ঘাপচিতে, আর এখন ঢাকা শহরে ওই যে মেট্রো রেলের ওই যে নিচে যে জায়গাটাকে আছে, মদ গাজার আসর, ফেন্সিডিলের আসর বা ইয়াবার আসর, এগুলো তো মানুষ সব সময় সব জায়গায় সুযোগ পাইলেই করে।
তো অতএব সেটা তো ভিন্ন ঘটনা। কিন্তু এই দুর্গাপূজা উপলক্ষে হিন্দুরা প্রত্যেকটা দুর্গাপূজার মণ্ডপে অথবা তার আশেপাশে মদ গাঁজার আসর বসায়, এটা তো সঠিক না, এটা তো ঠিক না। তাহলে এই যে একজন দায়িত্বপ্রাপ্ত লোক এই মন্তব্যটাকে কেন করলো? কারণ হচ্ছে এগুলো সোজা হিসাব, কারণ সে নিজে প্রচণ্ড কট্টরপন্থী একজন মুমিন মুসলমান এবং ভিন্ন ধর্মী লোকদের প্রতি তাদের কোনো রকম কোনো সম্মান বোধ নাই। এবং একই সঙ্গে বর্তমানে যে মৌলবাদী শক্তি যারা নাকি হয়তো ডাইরেক্টলি ক্ষমতা স্বাদ গ্রহণ না করলেও তাদের নির্দেশে হয়তো চলে, তাদেরকে খুশি করার জন্যে। অর্থাৎ বাংলাদেশে যে মৌলবাদী গোষ্ঠীগুলো পরোক্ষভাবে দেশের শাসন নিয়ন্ত্রণ করে তাদেরকে খুশি করার জন্য, এছাড়া আর কিছু না। আর নিজে ব্যক্তিগতভাবে ভয়ঙ্কর রকম মৌলবাদী না হলে এই ধরনের কথা বলা যায় না। দেখেন যে হিন্দুদের এই মন্দিরে বিশেষ করে যে দুর্গাপূজা উপলক্ষে, আমি আবারও বলছি, যদি কেউ মদ গাঁজা আশেপাশে কোথাও খেয়ে থাকে, এটার সাথে কিন্তু ওই পূজার কোনো সম্পর্ক না। অর্থাৎ পূজা করতে গেলে সেখানে মদ গাঁজা খেতে হবে, এটা ওদের পূজার অংশ, বিষয়টা আসলে তা না। আর তা বাদে এ ধরনের কথা বলার তো কোনো যৌক্তিকতাও নেই, কারণ প্রত্যেকটা পূজা মণ্ডপে সরকার সেখানে পুলিশ, বিডিআর, আনসার এগুলো মোতায়েন করবে না। তো তারা যখন মোতায়েন থাকবে তো তারা দেখবে না যে ওখানে কি হয় না হয়। সুতরাং যদি সত্যিকার অর্থেই এই স্বরাষ্ট্র উপদেষ্টার যদি এই ধরনের কনসার্ন হয়ে থাকে যে দুর্গাপূজার সময় হিন্দুরা মদ গাঁজার আসর বসায়, তাহলে এটা তো হিন্দুদের উপরে লক্ষ্য করে বা হিন্দুদের প্রতি লক্ষ্য করে না বলে এটা তো ওই শান্তি শৃঙ্খলা বাহিনীর লোকদেরকে বলে দিবে যে এই তোমরা দেখবা কোথাও যেন মদ গাঁজা খাওয়ার আসর টাসর না বসায়, এগুলো যদি বসে তাহলে তোমরা তাদেরকে উচ্ছেদ করবে। এটা তো হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে মানে বলা তো যায় না, কি যায়? কিন্তু কেন এই কথাটা বলছে? বলছে যে ভিন্ন ধর্মী লোকদের প্রতি এদের ন্যূনতম কোনো সম্মান বোধ নাই, আর নাই বলেই কিন্তু এই কথাটা বলছে। এটাই আসল ঘটনা, অন্য কোনো ঘটনা না। এখন কথা হচ্ছে যে চিন্তা করে দেখেন যে এই গোটা বাংলাদেশে কত 30-35 হাজার হয়তো পূজা মণ্ডপ হবে, তাই না? হয়তো 2, 4, 5 জায়গায় এমনও হতে পারে কিছু পোলাপান জড়ো হয়ে যে মদ গাঁজা হয়তো খাইতে পারে, কিন্তু আগেই বলেছি যে এর সাথে পুজোর কোনো সম্পর্ক নেই এবং সেগুলো আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত কঠোর হস্তে দমন করতে পারে। কিন্তু এর চাইতে বেশি অঘটন এবং অন্যায় আকাম কুকাম কোথায় ঘটে? মাদ্রাসায়, মসজিদের মধ্যে, তাই না? আমরা তো প্রতিনিয়ত শুনি যে মাদ্রাসায় ছোটো ছোটো বালকদেরকে বলাৎকার করে, ছোটো ছোটো বালকদের বলাৎকার করে। কিছুদিন আগে তো দেখলাম যে এক হুজুর একটা ছেলেকে বলাৎকার করতে না পেরে তার নাকি দুইটা বিসি, বিসি মানে অন্ডকোষ কেটে দিয়েছে। এরকম খবর আমরা শুনি নাই। তো বছরে মাত্র 3টা দিন এই পূজা হয় সারা বাংলাদেশে। তো এই 3টা দিনই হয়তো তারা আনন্দ করবে, কিন্তু তার বেশি তো আর করবে না। বাট এই যে মাদ্রাসাতে যে প্রতিনিয়ত সারা বছর অল the year round এই যে আকাম কুকামগুলো হয়, বালক বলৎকার হয়, ছোট ছোট মেয়েদেরকে বলৎকার করে, এগুলো প্রতিনিয়ত খবরে আসে না? এই স্বরাষ্ট্র এই উপদেষ্টা সে কি এ বিষয় নিয়ে কোথায় অ্যাড্রেস করছে? বলছে যে হুজুররা আপনারা যে ছোট ছোট বালক বলৎকার করেন, এটা যদি করেন তাহলে আমরা কিন্তু কঠিন হস্তে সেটা দমন করব, কঠিন বিচার হবে। বলছে কোথায় এই কথাটা? না, বলেনি। সত্য কথা বলতে কি, বাংলাদেশে এই যে ছোট ছোট বাচ্চা বলৎকার, এটা তো শুধু জাস্ট দুর্ঘটনা বা ওই মাঝে মাঝে কোথাও ঘটে, বিষয়টা তো আসলে এরকম না, একেবারে মহামারীর মতো বাংলাদেশে, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলোতে নাকি একেবারে প্রত্যেকটা মাদ্রাসাতে নাকি হয়, এরকম লোকজনে বলে, আমি অবশ্য জানি না, বাট এই ধরনের। আর তাছাড়া যেভাবে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা মিডিয়াতে আসে আর ফেসবুকে আসে, তাতে তো বোঝাই যায় যে আসলে এটা মহামারীর মতো, তাই না? অথচ এ ব্যাপারে তার কোনো বক্তব্য নেই, কারণ সেখানে নিয়ে কথা বললে হুজুরা খেপে যাবে এবং তখন হয়তো বলবে যে তার পদত্যাগ করতে হবে, তাই না? কি অদ্ভুত ব্যাপার। আর সবচাইতে সুবিধা হলে হিন্দুদের ব্যাপারে বলা, তাহলে তারা কিছুই বলবে না। বিষয়টা কিন্তু এটাই, এছাড়া কিন্তু অন্য কিছুই না। তো অতএব এদের কাছ থেকে দেশ জাতি কি ভালো কিছু আশা করতে পারে? যে দেশে যারা ক্ষমতা আছে তারা নিজেরাই যদি মানসিকভাবে প্রচণ্ড সাম্প্রদায়িক মনোভাবাপন্ন হয়, তাহলে তাদের দিয়ে আর যাই হোক গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা যায় না, যেখানে নাকি প্রত্যেকটা নাগরিক সমান অধিকার, সুযোগ, মর্যাদা ভোগ করবে, তাই না? আর যে রাষ্ট্রে সমস্ত নাগরিক মর্যাদা, সুযোগ এগুলো সমভাবে অধিকার ভোগ না করে, ওই জাতি সামনের দিকে এগোতে পারে না। এই যে এখন অনেকে বলে শেখ হাসিনা চলে গেছে, নতুন যারা আসছে তারা কি করে হ্যান ত্যান। আরে ভাই, বাংলাদেশের মানুষগুলোই এরকম, এরা তো গণতান্ত্রিক না, আর ধর্মীয় কারণে তারা গণতান্ত্রিক হতেও পারে না। এখানে আজ বাদে কাল ইলেকশন হয়ে যে বা যারাই ক্ষমতা আসবে, তাতে করে দেশের জনগণ কি আসলে কোনো সুযোগ সুবিধা ভোগ করবে বা ভালো জীবনযাপন উপভোগ করবে? মোটেও না। এবং এর জন্য জনগণও দায়ী, কারণ তারা নিজেরাও তো গণতান্ত্রিক না। অতএব তারা নিজেরা যদি গণতান্ত্রিক না হয়, তো নেতা কী কারণে গণতন্ত্র হবে, বোঝেন? আর যেহেতু গণতন্ত্র না, সেহেতু অন্যের ধর্ম অনুভূতিতে আঘাত দিয়ে কথা বলাতে এদের কিন্তু কোনো সমস্যা নেই। যেমন এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা দিব্যি হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে ঠিকই কথা বলে ফেলছে, তা রাষ্ট্রীয় দায়িত্বপূর্ণ পদে থেকে, তাই না? এখন যদি কোনো হিন্দু সম্প্রদায়ের লোকজন কোনো সভাতে যদি এরকম এই ওই হুজুররা যে মাদ্রাসায় যে বালক বলৎকার করে এইটি নিয়ে যদি কোনো কথা বলে, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে ইসলাম ধর্মের অপমান, বুঝছেন?
এই হলো অবস্থা, এই হলো অবস্থা। আর একেবারে ডাইরেক্টলি একটা ধর্মীয় অনুষ্ঠানের সাথে এরকম অপমানজনক বক্তব্য জুড়ে দিল, এটা কিন্তু ওই ধর্মীয় অনুভূতিতে, হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে না। এবং যদি কারো করেও থাকে তো এটা নিয়ে কথা বললে উল্টে তার পাশার ছাল তুলে দেবে। এই হলো অবস্থা। এই যে এখন এই যে জাহাঙ্গীর আলম দিব্যি বলে গেল এবং খুব সদম্ভে বলে গেল, তাই না? এবং তার বক্তব্য, হিন্দুদের আবার ধর্মের অনুভূতি আছে নাকি? আমারও প্রশ্ন আসলেও তো, হিন্দুদের আবার ধর্মীয় অনুভূতি আছে নাকি? সত্য কথা বলতে কি এরা দুর্গাপূজা কী কারণে করে সেটা নিজেরা এরা জানে কিনা সন্দেহ আছে। আর দেখা যায় যে শুধুমাত্র বাঙালি অধ্যুষিত অঞ্চলে দুর্গাপূজা করে, আর ওই ভারতে বিভিন্ন রাজ্যে যে যত হিন্দু আছে তারা কিন্তু এটা করে না। তো এখন এই দুর্গা দেবী খালি কি ওই বাঙালিদের কাছে আসলো? আর তাছাড়া যে মহিষাসুরের সাথে যুদ্ধ টুদ্ধ হয়েছিল, মারা টারা গেল, তো এটা কোথায় যুদ্ধটা হয়েছিল? পৃথিবীর কোন অংশে? ভারতে কোথায় আছে কোনো হিস্ট্রিক্যাল ডাটা রেকর্ড কিছু আছে না? নাই। হিন্দুরা বলতেও পারবে না, তাই না? কিন্তু তারপরে এটা তাদের একটা বিশাল একটা ধর্মীয় অনুষ্ঠান, it's okay, fine. এখন তারা এটা করে আনন্দ উৎসব করে, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরেও এটা নিয়ে কোনো কটাক্ষ করা, এবং তাও যদি সরকারের দায়িত্বে থেকে করে, তাহলে এই ধরনের লোকজন দ্বারা এই দেশ আর জাতি কী উপকৃত হতে পারে আমি ঠিক জানি না। এবং মজার ব্যাপার হচ্ছে এই ভদ্রলোকটা সেনাবাহিনীতে ছিল না, লেফটেন্যান্ট জেনারেল না কি পদ পর্যন্ত গিয়ে সেখানে অবসর নিয়েছে। সুতরাং তার এই বক্তব্য এটাও প্রমাণ করে যে বাংলাদেশের তথাকথিত ওই যে দেশপ্রেমিক সেনাবাহিনীর মধ্যে কী ধরনের মন মানসিকতা সম্পন্ন লোকজনের ব্যাপক সমাগম, তাই না? এই যে 5 আগস্ট 2024 তারিখে যে গণঅভ্যুত্থান হলো না, তো এখানে তো আমরা জানি যে সেখানে সেনাবাহিনীর একটা বিশাল গুরুত্ব মানে ভূমিকা ছিল। কেন ছিল এবার কিন্তু বোঝা যাচ্ছে। এবং এটাও আশ্চর্যজনক যে এই সেনাবাহিনীতে দেখেন অফিসার র্যাঙ্কে হিন্দুরা ঢোকে না, এতে নাকি বাংলাদেশের গোপন তথ্য বাইরে পাচার হবে। এমনি সিপাহী পদে কিছু ঢোকে, বাট অফিসার পদে কিন্তু হিন্দু বা খ্রিস্টান বা এগুলো তেমন ঢোকে না। হিন্দু তো আমি দেখিই নাই, দুই একটা ইয়ে দেখছি, বুদ্ধিস্ট মুদ্ধিস্ট, তাও ওই যে মেইন ইয়েতে না। এবং এই অফিসার পদে কিন্তু এটা ঢোকেই না, মানে বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত হবে, বুঝছেন? এরপরেও কিন্তু এই মানে 15-16 বছর ধরে শেখ হাসিনা তো ছিল, তাই না? তো তারা তো দাবি করতো তারা স্বাধীনতার পক্ষের লোক, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এগুলো দাবি করতো না। তো তার আমলেও কি সেনাবাহিনীতে হিন্দুদের ঢুকাইছে নাকি অফিসার পদে? না, ঢুকায় নেই। বাংলাদেশ এমন একটা দেশ, এর নিরাপত্তা ভয়ঙ্কর বিষয়। হিন্দুদের যদি এখানে ঢুকানো হয় তাহলে এরা নিরাপত্তা পাচার করে দেবে, বুঝছেন? অথচ ঢুকিয়েছে কাদেরকে? যারা নাকি বাংলাদেশটাকে পুরো একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত করে তারপরে সেটা মানে কি বলা যায়, মানে ভয়ঙ্কর একটা অগ্নিকুণ্ডের দিকে ধাবিত করাই হলো তাদের কাজ মনে হয় আমার কাছে। কারণ বাংলাদেশ একটা ভয়ঙ্কর রকম মৌলবাদী রাষ্ট্রে পরিণত হবে, আর সেক্ষেত্রে পার্শ্ববর্তী দেশ ভারত বসে বসে আঙুল চুষবে, বিষয়টা তো তা না। অনেক কষ্টে হয়তো এখনও পুরোপুরি মৌলবাদীদের মনে করেন যে খপ্পরে যায় নাই, কিন্তু যখন যাবে তখন প্রচণ্ড প্রতিরোধের সম্মুখীন হতে হবে না? সেই জিনিস, সেই চিন্তাভাবনা কি এরা করে? মানুষ আসলে ধর্মোন্মাদ হলে তখন আসলে এই চিন্তাভাবনা করে না, আর ধর্মোন্মাদ হলে তখন হচ্ছে কি অন্য ধর্মের মানুষেরও যে ধর্মীয় অনুভূতি আছে এ ব্যাপারে কোনো কমন সেন্স থাকে না। আর থাকে না বলেই এত বড় একটা পদে থেকে এই যে হিন্দুদের নামে ডালাও একটা অপমানসূচক মন্তব্য করা হলো যে তারা দুর্গাপূজায় মদ গাজার আসর বসায়, তাই না? এটা মানে মদ গাজার আসর না বসানোর নির্দেশ দেওয়া মানে কি? তার ধারণা যে সেখানে মদ গাজার আসর বসে, তাই তো? এটা তো বলাই বাহুল্য। আর যদি এগুলো নাই বসায় তাহলে খামোখা এই ধরনের কথাবার্তা বলা তো অর্থহীন, তাই না? এবং তখন এটা তো আরও বেশি ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়। যে কাজটা তারা করেই না, সেই কাজটা তারা করে বলে আগাম ধারণা করে সেই কাজ থেকে বিরত রাখার জন্য আহ্বান জানানো, এটা কি আরও ভয়ঙ্কর রকমভাবে অপমান করে না হিন্দুদেরকে? কিন্তু দিব্যি এগুলো করে যাচ্ছে, তাই না? তো এটাই হচ্ছে বাংলাদেশ, সব সম্ভবের দেশ বাংলাদেশ। এখানে শুধুমাত্র মুসলমানদেরই ধর্মের অনুভূতি আছে, বাকিদের কোনো ধর্মের অনুভূতিও নাই, অধিকারও নাই, মানও নাই, সম্মানও নাই, ইজ্জত নাই, মর্যাদা নাই। ধন্যবাদ।